তো আমি মায়াপুর গিয়েছিলাম, মায়াপুর থেকে ফেরার সময় নবদ্বীপ থেকে ট্রেন ধরি। তো ট্রেন ধরার সঙ্গে সঙ্গে আমি বুঝতে পারিনি, বগিটা ভুল করে আমি ভেন্ডারে উঠে পড়ি। তো ভেন্ডারে ওঠার পরে মানুষের এত বাজে ব্যবহার দেখলাম, প্রত্যেকটা মানুষের, প্রত্যেক বিশেষ করে ছানাওয়ালার, ঠিক আছে। আমরা প্রায় 7-8 জন মতন ছিলাম। তো প্রত্যেকটা মানুষকে আমাদেরকে নামিয়ে দেওয়া হলো। তো যেভাবে ছানাগুলো নিয়ে আসা হয়েছিল, ছানা একটা যদি আনা হয় ভ্যান্ডারের মধ্যে, একটা প্লাস্টিক পেতে রাখা যেতে পারে, কিন্তু এমনি শুধু ছানার বগিগুলো রাখছে। সেটাকে প্রতিবাদ করাতে আমাদেরকে প্রায় 6 থেকে 7 জনকে ভ্যান্ডার থেকে নামিয়ে দেওয়া হলো। আর প্রত্যেকটা ছানাওয়ালা, একটা মানুষ দেখলাম যেটা ব্যবহার ভালো, প্রত্যেকটা ছানাওয়ালার খুব বাজে ব্যবহার। সত্যি কথা বলতে গেলে আমি নবদ্বীপ থেকে ফেরার সময় এই বাজে ব্যবহারটা পাবো আমি সেটা কোনো আশা করতে পারিনি। তো আমি সেটা গোপনে ভিডিও করি, আমাকে যদি জানতো তাহলে হয়তো আমাকে ট্রেন থেকে ফেলে দেওয়া হতো যদি আমি ভিডিও করতাম। সবার কাছে এই ভিডিওটা আনার একটাই মাত্র উদ্দেশ্য, কারণ বাঙালি হচ্ছে মিষ্টি খাবার জন্য ফেমাস। তো আমরা রসগোল্লা খাই, ছানা অনেক রকম তরকারি থাকে, সেই জন্য ভিডিওটা আমি করতে বাধ্য হলাম। প্রত্যেকটা মানুষ যারা যারা ছানাওয়ালার কাছে নিগ্রত হয়েছে তাদের কাছে এই বার্তাটা আমি দিতে চাই, মানুষের ব্যবহার মানুষের পরিচয়। আমি তাদেরকে বলেছিলাম যে দাদা এটা প্লাস্টিক পেতে করতে পারতেন, কিন্তু ওরা সেটা বললো না। আমাদের ব্যাপার, আমরা যাই কোনো তাই, তোমার ভ্যান্ডার থেকে নেমে যাও। আরে বাবা টিকিট কেটে আমিও তুলেছিলাম, ভুল করে ভ্যান্ডারে উঠে পড়েছি, ঠিক আছে, কিন্তু তারপরে বগি থেকে ভ্যান্ডারে উঠেছি। কিন্তু এত বাজে ব্যবহার প্রত্যেকটা ছানাওয়ালার। আর হাইজিন মেনটেন হাই নেই তো জিন করে রাখবে। ব্যাপারটা হলো এটাই, আমি ভিডিওটা বানানোর এইটাই উদ্দেশ্য, আমার ভয়েস ওভার দেওয়ার এটাই উদ্দেশ্য। প্রত্যেকটা বাঙালি প্রত্যেকটা মিষ্টি দোকানে যে আসছে, ছানাটা কিভাবে আসছে সবার কাছে তুলে ধরা। কি বাঙালি জানো না যে ছানাটা কিভাবে আসছে, প্রত্যেক মিষ্টি দোকান দাঁড়ায় না কিন্তু যে ছানাটা কি করে আসছে। যারা ট্রেনে যাতায়াত করে নবদ্বীপ থেকে তারা বুঝতে পারবে যে ছানাটা কি করে আসে। এটা আমার প্রথমবার প্রথম অভিজ্ঞতা, সেটা আমি পেলাম, তাই জন্য আমি ভিডিওটা মাধ্যমে হলেও সবার সামনে নিয়ে আসতে চাইলাম। দেখুন আপনারা মিষ্টি খাচ্ছেন, কিভাবে ছানাটা নিয়ে আসে সেটা সবার কাছে আসুক, এই হলো আমার কথা।